ভ্রমণ মানেই শুধু গন্তব্যে পৌঁছানো নয়, বরং পুরো যাত্রাটা উপভোগ করা। প্রতিটি রাস্তা, প্রতিটি দৃশ্য আর প্রতিটি মুহূর্ত আমাদের স্মৃতির পাতায় এক একটা গল্প হয়ে থাকে। আজ আমি আপনাদের নিয়ে চলেছি নায়াগ্রা ফলসের পথে। এই পথের প্রতিটা মোড়, দিগন্তজোড়া সবুজ মাঠ, পাহাড়ের আলতো ছোঁয়া আর ছোট ছোট শহরগুলো যেন এক একটা ছবির মতো। আর এই যাত্রার মধ্যেই আমরা একটু থেমে যাব একটা অসাধারণ জায়গায়, যার নাম কর্নিং গ্লাস মিউজিয়াম, বিশ্বের অন্যতম বড় গ্লাস আর্ট সংগ্রহশালা, যেখানে কাঁচের ভেতর লুকিয়ে আছে শিল্প, ইতিহাস আর প্রযুক্তির এক অভাবনীয় সংমিশ্রণ। তবে এটা শুধুই শুরু, কারণ এরপর আমাদের গন্তব্য সেই প্রাকৃতিক বিস্ময় যার নাম Niagara Falls. তাহলে চলুন শুরু করি এই রোমাঞ্চকর ট্রিপ, যেখানে আছে রোড ট্রিপের মজা, কর্নিংয়ের শিল্প আর নায়াগ্রার জলের গর্জন, এক ভ্রমণে একসাথে। আমরা বেরিয়েছি সকাল দশটায় আর আমাদের অতিক্রম করতে হবে চারশো মাইল। সময় লাগবে সাড়ে সাত ঘন্টা মতো। এত লং ডিস্টেন্সে আমি নিজে কখনো এর আগে গাড়ি চালাইনি, তাই ঘুরতে যাচ্ছি এই এক্সাইটমেন্টের পাশাপাশি একটু নার্ভাসও লাগছে। দেখা যাক কেমন হয় ট্রিপটা। লাঞ্চ আইটেম সাথে নিয়ে নিয়েছি, কোথাও দাঁড়িয়ে লাঞ্চ করে নেব। কদিন আগেই আম কেনা হয়েছিল, সেটাই স্লাইস করে আনা হয়েছে। আমি আর সুপর্ণা দুজনেই আম খাচ্ছি। ও বেসিক্যালি আমাকে খাইয়ে দিচ্ছে। আর এই সিপার দুটোতে রয়েছে ম্যাঙ্গো লেমনেড। ডেলাওয়্যার থেকে Niagara Falls যাওয়ার অনেকগুলো রাস্তা রয়েছে। কিছু রয়েছে টোল রোড, আর এই রাস্তাটায় কোনো টোল লাগে না, তবে এর সিনিক বিউটি সব থেকে বেশি। প্রায় আড়াইশো মাইল চলার পর এখন এসে থেমেছি এই পেট্রোল পাম্পটায়। এই জায়গাটা মূলত পেনসিলভেনিয়া আর নিউ ইয়র্কের বর্ডার। এখানেই পেট্রোল ভরবো আর লাঞ্চও এখানেই সেরে নেবো। সাথে লাঞ্চ নিয়েই এসেছি, গাড়িতেই লাঞ্চ করে নেবো। চারদিকটা একদম সবুজ, পেছনে পাহাড়, ভীষণ সুন্দর একটা জায়গা। লাঞ্চে রয়েছে পরোটা, আলু, ফুলকপি আর পনিরের তরকারি আর চিকেন সসেজ। লাঞ্চ সেরে বেরিয়ে পড়েছি। এখন পেনসিলভেনিয়া থেকে আমরা ঢুকে পড়েছি নিউ ইয়র্কে। আমাদের প্রথম গন্তব্য কর্নিং গ্লাস মিউজিয়াম। আর আপাতত আপনাদের জন্য রইল চারিদিকের দৃশ্যপট।
পৌঁছে গেছি কর্নিং মিউজিয়াম অফ গ্লাস। এখানেই একটা জায়গা দেখে গাড়িটা পার্ক করব আর তারপর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো পুরো মিউজিয়ামটা। ইন্টারনেটে দেখলাম এখানকার টিকিটের মূল্য পঁচিশ ডলার পার পারসন, আর টিকিটটা দুদিনের জন্য ভ্যালিড। এখন রয়েছি কর্নিং গ্লাস মিউজিয়ামে। উনিশশো একান্ন সালে প্রতিষ্ঠিত এই মিউজিয়ামটি কাঁচ ও কাঁচের শিল্প নিয়ে তৈরি পৃথিবীর সবথেকে বড় সংগ্রহশালাগুলোর মধ্যে একটি। এখানে প্রায় পঁয়ত্রিশ হাজারেরও বেশি গ্লাস আর্টিফ্যাক্টস সংরক্ষিত আছে, যার অনেকগুলো তিন হাজার বছরের পুরনো। রোমান যুগ, ইসলামী যুগ, ইউরোপীয় রেনেসা সব কিছুই দেখা যায় এখানে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এখানে শুধু দেখা নয়, আপনি লাইভ গ্লাস ব্লোয়িং শো দেখতে পাবেন। অর্থাৎ কাঁচ কিভাবে গলে এক একটা দারুণ শিল্পকর্মে পরিণত হয় সেটা আপনার চোখের সামনেই তৈরি হবে। এছাড়াও এখানে আছে কাঁচের বিজ্ঞানের ওপর ইন্টারঅ্যাক্টিভ গ্যালারি, যেখানে ছোট বড় সবাই মজা করে শেখার সুযোগ পায়। আর এখানকার গিফট শপ একদম ইউনিক। কর্নিং গ্লাস মিউজিয়াম শুধুই একটা মিউজিয়াম না, এটা শিল্প, বিজ্ঞান আর ইতিহাসের এক অসাধারণ মিলন মেলা। আপনি যদি কখনো এই পথ দিয়ে Niagara Falls যান, তবে অবশ্যই এই কর্নিং গ্লাস মিউজিয়াম দেখে যাবেন, এটা মিস করবেন না।
আমাদের যাত্রা আবার শুরু হয়ে গেছে। কর্নিং গ্লাস মিউজিয়াম থেকে বেরোলাম পাঁচটা নাগাদ। এখান থেকে Niagara Falls পৌঁছতে আরও আড়াই ঘন্টা সময় লাগবে, অর্থাৎ সাড়ে সাতটার মধ্যে আমরা পৌঁছে যাব। নায়াগ্রা জলপ্রপাত ভৌগোলিক বিস্ময়ের পাশাপাশি একটি আন্তর্জাতিক সীমান্তও বটে। এর এক পাশে রয়েছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা আর অপর পাশে রয়েছে কানাডা। আমরা যখন Niagara Falls স্টেট পার্কে যাব তখন উল্টো দিকে কানাডাও দেখতে পাবো। এই আমাদের হোটেল সুপার এইট। এটা আমরা বুক করেছি বুকিং ডট কম নামে একটি ওয়েবসাইট থেকে। আমাদের রিজার্ভেশন দুদিনের, অর্থাৎ আজকে এবং আগামীকাল। আগামী পরশু সকালে আমরা চেক আউট করব। এই হোটেলের পেছনেই রয়েছে বিরাট বড় পার্কিং, সেখানেই গাড়ি পার্ক করেছি। আর এবার হোটেলের ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি। হোটেলে চেক ইন করার আগে আমার মনে হয়েছিল যে হয়তো আরও অনেক রকম ডকুমেন্টস লাগবে, তবে শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্সেই ভেরিফিকেশান হয়ে গেল। আর ওরা আমাকে জিজ্ঞেস করেছিলেন যে একতলা না দুতলায় রুম নেব, তো আমি দুতলা বলেছি। আর এই হোটেলটাতে একতলা এবং দুতলা মিলিয়ে প্রায় আশিটা রুম রয়েছে। দেখতেই পাচ্ছেন বিরাট বড় করিডোর, আর করিডোরের শেষ প্রান্তে রয়েছে এক্সিট, দোতলা থেকে একটা আর একতলা থেকে একটা, যেটা পিছনের পার্কিংয়ে যায়। আর এটা হলো আমাদের রুম দুশো কুড়ি নম্বর। এখানে রুমের দরজার চাবি হয় না, এরকম কার্ড থাকে, কার্ডটা সোয়াইপ করে রুমে ঢুকতে হয়। আমাদের এই রুমটা স্ট্যান্ডার্ড কিং সাইজ বেডরুম। এতে একটা কফি মেকারও রয়েছে, তার সাথে কিছু কফি স্যাশে দিয়ে গেছে। নিচে এটা হলো ফ্রিজ, একটা টিভি রয়েছে, আর একদম জানলার সামনে রয়েছে এসি আর হিটিং ইউনিট। দুজনের জন্য একদম ঠিকঠাক একটা রুম। বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে বাথটাব রয়েছে, চব্বিশ ঘন্টা গরম আর ঠান্ডা জল পাওয়া যায়। আর এখানে দিয়ে গেছে শ্যাম্পু আর শাওয়ার জেল। এখন বাজে রাত নটা কুড়ি। ডিনার সেরে নিয়ে আমরা এবার বেরিয়ে পড়েছি Niagara Falls স্টেট পার্কের উদ্দেশ্যে। এখানে রাত্রি দশটা থেকে দশটা পাঁচ পাঁচ মিনিট প্রত্যেক দিন fireworks হয়, সেটাই দেখতে যাচ্ছি। পার্কিংয়ের একটু ঝামেলা হতে পারে সেটাই ভেবে একটু আগে বেরিয়েছি। এই রাস্তাটার নাম হলো নায়াগ্রা সিনিক পার্কওয়ে। এর বাঁ দিকে রয়েছে নায়াগ্রা নদী, আর ওই যে বিল্ডিংগুলো ঝকঝক করছে দেখতে পাচ্ছেন দূরে, ওগুলো সবকটাই কানাডাতে।
এই হলো Niagara Falls স্টেট পার্ক। এখানে গাড়ি পার্ক করেছি। এই দেখুন সবাই এখন fireworks দেখতেই যাচ্ছে। আর দূরে ওই গম্বুজের মতো যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা হলো অবজারভেটরি টাওয়ার, ওটা কানাডাতে। এই হলো নায়াগ্রা নদী, ডান দিকে নায়াগ্রা জলপ্রপাত, আর ওই পারে কানাডার Niagara Falls শহর। জলপ্রপাতের নিচে কানাডার দিক থেকে লাইট দেওয়া রয়েছে, সেইটাই রিফ্লেক্ট করছে আর বিভিন্ন রকমের কালার হচ্ছে। ভীষণ সুন্দর লাগছে ওপর থেকে দেখতে। দূরে চাঁদটাকে বেশ সুন্দর দেখতে লাগছে। আর এই যে ব্রিজটা দেখছেন, এটা দিয়ে Niagara Falls state park number one থেকে পার্ক নাম্বার টুতে যাওয়া যায়। দশটা বাজে আর এবারই শুরু হবে fireworks. Fireworks দেখা শেষ, এখন তাই সবাই ফিরে যাচ্ছে। আগামীকাল Niagara Falls স্টেট পার্কে যে সকল অ্যাক্টিভিটিগুলো হয় আমরা সেগুলো করব। এগুলোর মধ্যে Maid of the Mist, Cave of the Winds উল্লেখযোগ্য। এখন ফিরে যাব হোটেলে। নায়াগ্রা জলপ্রপাত আর এই fireworks দেখে সারা দিনের ক্লান্তি যেন নিমেষেই দূর হয়ে গেল। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই নায়াগ্রা ট্রিপের বাকি অংশ থাকছে পরের পর্বে, তাই চোখ রাখুন আমার চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ এবং নমস্কার।